সম্মানিত ভিউয়ার্স, আমরা এই চর ভাগ্যকুলের সর্বদক্ষিণ পশ্চিমের কোনায় আছি, সর্বদক্ষিণ পশ্চিমের কোনায়, ঠিক আছে। এখান থেকে পদ্মা নদী ওই যে দেখতে পারতেছেন আপনারা, খুব কাছাকাছি, ওই যে, ঠিক আছে, কুয়াশা দেখা যায় না কিছুই, ঠিক আছে। হ্যাঁ, দেখা যায় ওদিক দিয়া। আমরা কৌতূহলবশত আমি আর ফারুক ভাই আজকে এদিক দিয়ে আসলাম, দেখি একজন মেহমানের বাসায়, মেজবানের বাসায় আমরা আসছি আজকে একটু বেড়াইতে। বিশেষ কিছু আলোচনাও আছে, ঠিক আছে। তো এখন দেখতে পারতেছেন বন্ধুর রাস্তা, এই যে দেখেন, আমরা এখন এই কি কয়, একটা সময় তো খুব তিরিং বিরিং করতে পারতাম, এখন তো কি কয় বয়স হইছে, ঠিক আছে, সম্ভব না। আসলে হাঁটতে হাঁটতে হাঁটু পার্স পাট্টার অবস্থা খুব খারাপ করে লাইছি, ঠিক আছে। যারা হঠাৎ হাঁটাহাঁটি চলাফেরা করেন তারা এগুলি বুঝতে পারবেন। তারপর ভালো লাগে, ভালো লাগে ভাই, আলহামদুলিল্লাহ। এই চরের এই মেঠো পথে হাঁটতে, ফসলের জমির পাশ দিয়ে হাঁটতে অন্যরকম একটা ফিলিংস ভাই। মানসিকভাবে যদি কেউ শান্তি নিতে চান তাদের আমি আহ্বান করবো। এই যে এটা যা দেখতেছেন এটা হলো মেথি, সম্ভবত মেথি শাক না এটা? এটা মেথি মনে হয়। হ্যাঁ, বাদাম, সরি, এটা হলো বাদাম, বাদাম গাছ। সম্মানিত ভিউয়ার্স, এটা হলো বাদাম গাছ। আর আমরা এখন যাচ্ছি দক্ষিণ পশ্চিমে, দক্ষিণ পশ্চিমে পদ্মা নদীর পারে, অর্থাৎ চর ভাগ্যকুলের শেষ প্রান্তে, শেষ প্রান্তে আমরা যাচ্ছি। এটা হলো বাদাম গাছ। খুব সুন্দর ডিস্টেন্স নিয়ে এখানে বাদাম বোনা হয়েছে, অত্যন্ত সুন্দর বাদাম হয়েছে, আপনি দেখতে পারতেছেন। এখানে বাদাম হয়েছে খুব ভালো গাছটা। এখন দেখা যাক ইঁদুর শোনায় কি করে, এটারে কি ছাড় দেয় কিনা, না এটাকে দখল সত্য করে, দেখা যাক। সমাজে অনেক ইঁদুর আছে। আর কষ্ট করে একজন, খাইলো আরেকজন। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন? হ্যাঁ, আইসে, আসতেছি আমরা একটু দিক থেকে। এই একটু নদীর পাড়টা একটু ঘুরে আসি।
কাছে যান, আমার শ্বশুর ওই তলা।
আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু ঘুরে আসি। হ্যাঁ, আইসে, সবাই আইসে। আচ্ছা, আমরা খালাম্মার বাসায় আসছি। তো এখন আমরা ঘুরে ঘুরে দেখতে পারতাছি যে এখানকার পরিবেশগুলো, একটা শান্তি। আর ভাই, যাই কিছু করি না কেন, দুমুঠো ভাতের জন্য তোর ভাই, যাই কিছু করি, শহর এলাকায় থাকি, গ্রামে থাকি, জঙ্গলে থাকি, আকাশে থাকি, বিদেশে থাকি, যেখানেই থাকি না কেন, ঠিক আছে, দুমুঠো ভাতের জন্য, ঠিক আছে, রিজিকের ফয়সালা আল্লাহর তরফ থেকে। তবে একটু চেষ্টা আর মেহনত, এই চেষ্টা মেহনতটা হইল এলা আপনি জঙ্গলে করেন, বনে করেন, খাটের উপর বসে বসেই করেন, এগুলি সমস্তটাই আল্লাহর তরফ থেকে আসে। তবে একটু মেহনত করতে হবে আর কি। মেহনতের, এই দেখেন, এই যে নৌকা, এখানে দেখতে পারতেছেন মাছের স্বর্গরাজ্য। এখান থেকেই তারা এই বর্ষাকালে এখান থেকে তারা শুরু করে বর্ষা কেন, এরা 12 মাস মাছের কারবারি। ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন এই সেই প্রমত্ত পদ্মা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গুদারঘাটে আছেন? আচ্ছা আচ্ছা, হাজি সাহেব, হাজি সাহেব, হ্যাঁ, একেবারে সোজা মানুষের খালি জিজ্ঞাসা করবেন যে শাহানা খার বাসাটা কোন দিকে? হ্যাঁ, শাহানা, শাহানা খা। হ্যালো, শাহানা খা, উনার বাসাটা কোন দিকে? ওই বরাবর আইসা পড়েন, ওইখানেই আছি। হ্যাঁ, না না না, শাহানা খার বাসা গুদারা পার হয়ে আসেন, ওই কারোর বললে দেখাই দিব। খালি আমার এনে যাইতেন তো বামে বামে, আর এই দিয়ে আইবেন ডাইনে ডাইনে, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এটা কোন পার্টি?
এটাও আপনার মতন একজন জাদ্রেল পার্টি, এও খামার আছে বেশ অনেকগুলি, ঠিক আছে। এটা এখন এইটা তার এই চরটা তার জন্য খুব সুইটেবল হইছে। কনভেন্স টনভেন্স মানে এইটা যাতায়াতের বিষয়গুলি সব কিছু এটি কইরা তার এখন এটা তার জন্য এটা খুবই হইছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এই সেই পদ্মা, এই সেই পদ্মা। আর ওই যে চরটা আছে না, ওই যে দেখতে পারতেছেন, ওই আমার শাশুড়ি ঘর চর, এটা ওইটা হলো ডালিগড় চর। এখানে বিশাল বড় এক জমিতে, বিশাল বড় এইখানে বাদাম বোনা হইছে, ঠিক আছে, বাদাম বোনা হইছে। এটা না এলো 20 বিঘার কম না মনে হয়, হ্যাঁ 20 বিঘা এটাতে বাদাম বোনা হইছে। ওই দেখতেছেন জেলেরা কি সুন্দর এখানে মাছ মাছ ধরতেছে, জালি করতেছে। এখানে সবাই মাছের জন্য এখানে সবাই বিখ্যাত। এখানে মাছ মাছ চাষ। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো ইনশাআল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আলহামদুলিল্লাহ। আহেন উঠেন, দুই কথা কই আপনার লগে।
আচ্ছা বলেন।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমাদের দেশের বাড়ি?
জি,
দেশের বাড়ি এখন তো এখানেই থাকি।
আর এমনি শরীয়তপুর?
না না না, এমনি হলো ইউনিয়ন হলো সরদানদাত, চেয়ারম্যান বদল সরকার।
কোন মাদারীপুর, মাদারীপুর, মাদারীপুর জেলা, শিবচর, মাদারীপুর শিবচরে।
হ্যাঁ, মাদারীপুর, শিবচর, শিবচর।
এমনকি এখানেই থাকেন, এই চরেই থাকেন?
হ্যাঁ, এখানেই থাকি।
কোন জায়গায় থাকেন?
এই তো এই যে সামনে বাড়ি,
সামনের বাড়ি।
বাড়ির উপর যাইছেন এই বাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি আপনাদের।
ওই বাড়ি, দোকানওয়ালা বাড়ি আর কি,
হ্যাঁ,
দোকান না বাড়তে
দোকান
ও তাহলে এটা কি, এই গ্রামটার নাম কি?
এটার কয় বয়তি কান্দি।
ও বয়াতি, নুরুবয়াতি, নুরুবয়াতির এই জায়গাটা তো কোন জেলায় পড়ছে এই জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা পড়ছিল আপনার ওই মাদারীপুর জেলা।
এই যে আমরা এখন বহাই
মাদারীপুরে। এটা আমরা দাঁড়ায় আছি মাদারীপুরে, এটা মাদারীপুরে পড়ছে।
জি। হুম।
আচ্ছা, এটা মাদারীপুরে। এই গ্রামটা হলো নুরুবয়াতির গ্রাম। আর ই কি মৌজা কি?
হ্যাঁ, এখন এটার মোজা তো আমি ঠিক বলতে পারলাম না, তবে এটা মানে আগে একটা নদী ছিল, পূর্বে নদী ছিল, এখানে কোনো
হ্যাঁ, আর ডালিগড় চর কোনটা? ডালিগড় চর কোনটা?
ডালিগোচর, ডালি।
ওই যে ওই যে ওই যে দেখা যাইতেছে।
হ্যাঁ,
কোন ডালি সর কোন আপনি?
হ্যাঁ, এই ইয়ে হাসেম ডালি, কলম ডালি,
কোন ডালি সর?
ও তাগোচর আর ওটা নামাই নামাই হাওয়া দিকে নামাই যায় ওই পারে পড়ছে, নামাই যায় ওই পার পড়ছে।
হ্যাঁ ওইদিকে, এটা না? হ্যাঁ ওইদিকে।
হ্যাঁ, ওই পার মানে নদীতে।
তাহলে আপনারা এইখানে ই করেন। আর কি এমনকি আপনি আইলেন না যাইবেন ওই পারে?
না, আমরা যাবো সরিষা জমা লাইন দরবারে যে
সুরেশ্বর, ও আপনার ঘর দরবারে যাইবেন? দরবারে যাইবেন, তাহলে কি অবস্থা?
বোর্ড আছে, বোর্ড আছে, বোর্ড আছে।
হ্যাঁ, ও ভোট আইব, নিজস্ব ভোট নাকি আপনি পারাপার করে?
হ্যাঁ, না না না, এমনি মানে হারা হারা যাইবো, আমাকে এখান থেকে লই যাবো।
আমরা
ও যাইব, লয়ে যাইব। হ্যাঁ, আপনারা ওই দরবারের এই মুরিদ আপনারা?
যে
আচ্ছা, তা এই উনিকে কতদিন থাকবেন?
না, কালকে আল্লাহ বছর।
কালকে এসে পড়বেন? হ্যাঁ, ও আচ্ছা।
জি,
তাহলে আপনার পেশা কি, কৃষি নাকি মাছ টাছ ধরেন?
তাহলে আমি ওই বিকালে কি সারাদিনে ধরেন একটু চা পান সিগারেট এগুলি বেশি।
জি, বিক্রি করেন।
যে আমার বাড়তির দোকান।
আর আর আপনি কৃষি কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে বাড়তির দোকান যেটা দেখলেন না, বাড়ির
আর মাছের জন্য তো দেখা যায় ভালো, সবাই মাছ টাছ ধরে।
আমরা মাছ ধরি না,
উপর
হ্যাঁ
মাছ ধরা মানুষ নাই, আগুন
আসছে না, ওই বাড়ি আমাদের।
হ্যাঁ আপা,
আমাকে মাছ ধরার কোন লোক নাই,
এখান থেকে ওই যে আপনার মাতবরচর বাজার থেকে
মাছ ধরার লোক নাই।
হ্যাঁ বলেন।
এই চরের উপর
আপনার স্বামী?
না, সর্বদা না,
হ্যাঁ,
মারা গেছে।
একেবারে আপনার ওই যে ব্রিজ ঢুকে যাওয়া লাগে।
ইন্নালিল্লাহ। যাই হোক, আপনার কষ্ট দিলাম। তা এখন ছেলে মেয়ে এই,
এমনি আসলেই পারবেন না, জায়গা জায়গা নদী আছে।
তিন মেয়ে দুই ছেলে।
এই চরের ওপার নদী আছে।
তা এখন আর এই হয় না, এই মাছ কিরকম হয় এখানে?
কয়টা নদী ওখানে?
তাহলে মাছ
এখন ধরেন দুইটা পরে নদী আর
হ্যাঁ,
মাছ ভালোই পায়।
খাল ফুল আছে।
এই চরের উপর থেকে।
ভালোই পায়। হ্যাঁ, তা
যার কিছু মতো যাই আছে।
হ্যাঁ, এই চরের পর থেকে দুইটা আছে নদী বলছেন, এর পর খাল ফুল আছে।
হ্যাঁ, সর্বনাশ। নদীতে একটা আছে মাতবরচর বাজারে যেটা, এটাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আর একটা আছে, এটা ছাড়াই আর একটা আছে।
ওইটা ওই ব্রিজ হয়ে গেছে না এটা?
সম্মানিত ভিউয়ার্স, আপনি দেখতে পারতেছেন এই যে এখান থেকে নদী, ওই চরটা কি চর কয়?
কোনটা? ওইটা ওইটা হলো জনাজাত ইউনিয়ন, এইটাও জনাজাত পড়ছে ইউনিয়ন, জনাজাত ইউনিয়ন এইটাও পড়ছে।
ওই সামনেটা? হ্যাঁ, এটাও ওই চর জানাজাত কয়, যেটা চর জানাজাত।
জি হ্যাঁ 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 হ্যাঁ
আর ডালিগড় চর কি এর পরের চরটা?
এই না, এই চরে কিন্তু পূবে।
হ্যাঁ, পরে পরে
ওই সাইডে। হ্যাঁ, ওই সাইডে।
না,
ওটা কি জাগছে?
হ্যাঁ, জাগ নাই,
ওই
যাক না।
ও গরম ডালিরা খাসের
বাড়ি দিল। আরে না, আর হলো কারাগান
ওটা জাগ নাই, ওটা বালি করা
হ্যাঁ আপা, কতটুক জাগছে?
ওটা জাগ নাই। ওটা কোন এমনি মাসে বাদাম বুদাম দান দান করতেছে।
ও মানে অনেক বড় করে যাচ্ছে,
যাচ্ছে বড় করে,
ও চর তো বড় করে।
বড় করে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ।
নিচে নিচে পানি।
হ্যাঁ, নিচু এটা এই আর কি।
পানি না, পানি হয় বুঝছেন, নইলে তো মানুষ হবে না, অনেক বাড়ি বাড়ি।
নাহলে আমরা দেখতাম না, আমরা এখানে
যাই হোক,
এটা কোনো সময় পূর্বে নদী।
আসসালামু আলাইকুম শ্বশুর সাহেব, কেমন আছেন? চিনতে পারছেন আমারে? আমি আমিনা ডালির মেয়ের জামাই।
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো ভালো আছেন।
হ্যাঁ, কয়ে দিছে খালাম মাই, কয়ে আছে তোমার শ্বশুরে আছে উনি
হ্যাঁ চর তো এই যে এই চরের মাথায়।
এই চোরের মাথায়। হ্যাঁ, যাকছে কতটুক?
হ্যাঁ যাকছে, জায়গা আছে অল্প।
অল্প অল্প করে যাকছে।
এর আগে জায়গা আসলে বেশি, মানে কাইটিয়া গত বছর কাইটিয়া জায়গাটা কাইটিয়া মানে এই করে লাইছে, নষ্ট করে লাইছে।
হ্যাঁ, বুঝতে পারছি, আমি জানি এটা ইনশাল্লাহ। আগামীতে মনে হয় যদি না কাটাকাটি করতে আগামীতে মনে হয় ভালো জমবো। হ্যাঁ, আগামীতে খারাপ যাবো গা।
হ্যাঁ খারাপ যাই কিন্তু দেখি
আচ্ছা, তা এই চরটা মনে হয়, আমার মনে হয় না আর ভাঙবো।
না
এটা কি মাদারীপুরের ভিতরে পড়ছে এটা?
এই বাইকুলের।
না না না, আমি তো যাই হোক,
সরি ফিরে না, সরি ফিরে না, সর লোপারে ভূমি বুঝছেন, এটা ভালো কোপারে
হ্যাঁ ওই হ্যাঁ, যাই হোক, একত্রিত হওয়াটা এলো। অনেকে বলে যে কাছি যার জমি তার, ঠিক আছে, এইটাই যা, ঠিক আছে।
বাবা শক্তিশালী। হ্যাঁ ওইটাই ওরে ওরে বাবা কথা বলে ওইটা আর কিছু
হ্যাঁ, যাক, আল্লাহ ভরসা, আল্লাহ এটা ফায়সালা দিবেন, ঠিক আছে, আল্লাহ ভরসা।
হ্যাঁ।
যাই হোক, মেহনতি মানুষের এই চরে, এই যে দেখতে পারতেছেন খেটে খাওয়া মানুষ এই চরে ফসল ফলাইতেছে, ঠিক আছে। তারা এই মেহনত করতেছে, কেউ মাছ ধরতেছেন, কেউ ফসল করতেছেন, এই চরকে আবাদ করে রাখতেছেন, ঠিক আছে, জঙ্গল কেটে মঙ্গল করতেছেন। আর ইন্ডিয়া, ভারত, ঠিক আছে, ভারত এখানে সাপ, ঠিক আছে, আগেও বলছি এখনো বলতেছি যে ভারত থেকে এখানে এই চরগুলিতে নদীর অববাহিকায় যতগুলি চর আছে সব চরের ভিতরে এই রাসেল ভাইপার সাইরা দিয়া, ঠিক আছে, মানুষগুলোকে ভীত সন্ত্রস্ত করে, ঠিক আছে, যাতে চাষাবাদে না আসে। আর এই দেশের মানুষ চাষাবাদ না করলে যে ইন্ডিয়ার উপর যেন নির্ভর হয়ে থাকে, তাদের পেঁয়াজ বলেন, রসুন বলেন, আদা বলেন, সমস্ত কিছু বলেন, যাতে মানুষ এখানে গরু ওজন খামার না করতে পারে, সমস্ত কিছু ইন্ডিয়ার একটা কারসাজি। এগুলি সভ্য জাতির পরিচয় না, এই কাজগুলো সভ্য জাতির পরিচয় না। আমরা আশা রাখি যে ঊর্ধ্বতন মহল, বিশ্ববাসী এই কথাগুলো নজরে আনবেন যে আমাদের কৃষি ব্যবস্থাকে ধ্বংস করার জন্য এই পার্শ্ববর্তী দেশ এইভাবে আমাদের উপরে এই বিষাক্ত সাপ ছেড়ে দিয়ে আমাদেরকে দুর্বল করার চেষ্টা করতেছে এবং আমাদেরকে অনেক হতাহত করতেছে, ঠিক আছে। এই চরে অন্ততপক্ষে না হলেও 30 জনের মানুষ, 30 জনের উপরে মানুষ মারা গেছে, তারপরও কৃষিকাজ থেকে কাউকে দমিয়ে রাখতে পারে নাই, ঠিক আছে। এই দেশে 30 লক্ষ শহীদের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, আমরা রক্ত দিতে জানি, ঠিক আছে, তাই আমরা কোনো জায়গায় আমরা থেমে থাকি না। আপনারা সবাই দোয়া করবেন, ঠিক আছে, এভাবে যেন মেহনতি জনতার সোচ্চারে এই শত্রুদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হয়। সবাই ভালো থাকবেন। এই হলো পদ্মা, আপনারা দেখতে পারতেছেন কুয়াশার কারণে দেখা যায় না, এই পদ্মা নদী, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।